bpl এর প্রথম উদ্বোধনী ম্যাচ সিলেট টাইটান্স বনাম রাজশাহী ওয়ারিয়র্স। bpl দু হাজার ছাব্বিশ দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি। প্রথমে দেখে নেওয়া যাক সিলেট টাইটান্সের বেস্ট একাদশ। নাম্বার একে রয়েছেন পারভেজ হোসেন ইমন, নাম্বার দুয়ে রয়েছেন রনি তালুকদার, নাম্বার তিনে রয়েছেন সাইম আইয়ুব, নাম্বার চারে রয়েছেন জাকের হাসান, নাম্বার পাঁচে রয়েছেন উমর জাই, নাম্বার ছয় আফিফ হোসেন ধ্রুব, নাম্বার সাতে রয়েছেন মেহেদি হাসান, নাম্বার আট মঈন আলী, নাম্বার নয় নাসুম আহমেদ, নাম্বার দশে আছেন খালেদ আহমেদ, নাম্বার এগারো মোহাম্মদ আমির। এখন দেখা নেওয়া যাক সিলেট বনাম রাজশাহী দলের ম্যাচের সময়সূচি ও ভেন্যু। ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার দুপুর দুইটা, সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। ভিডিওতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দু হাজার ছাব্বিশ bpl আপনি কোন দলকে সাপোর্ট করতে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।